আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বগুড়ার শহর জয়পুর পাড়া আধুনিক কৃষি মেশিনারিজ শোরুমে। আধুনিক কৃষি মেশিনারিজের এটা বগুড়া জেলার তাদের নিজস্ব শাখা। তো আমরা এই ভিডিওটা করার উপলক্ষ হচ্ছে এই শাখাটা নতুন চালু হয়েছে বগুড়া জেলার সদরে। তো এই শাখাটাতে আমরা কি কি মেশিন আছে এই বিষয়গুলো দেখব। তা আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, দেখতেছেন। আমাদের পাশে হচ্ছে আপনার এসিআই মোটরস, আর ডাইন পাশে হচ্ছে আপনার আধুনিক কৃষি মেশিনারিজ। তো বগুড়া জেলার সকল কৃষি মেশিনারিজ গুলো আপনারা এখানে পেয়ে যাবেন এক জায়গাতেই। একটা জায়গাতেই আপনারা কৃষির সকল আইটেমগুলো আপনারা ক্রয় করতে পারবেন বগুড়া জেলার এখানেই। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আমরা আলাপ আর এই শোরুমে কি কি ধরনের মেশিন এখন রেডি স্টকে আছে, তো এই বিষয়টাই কথা বলবো। তো চলুন দেখি।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আপনাদের আধুনিক কৃষি মেশিনারির বগুড়া শাখায় তো আসলাম। তো আপনাদের কৃষি মেশিনারির বগুড়া শাখায় কি কি মেশিন পাওয়া যায় এবং বিস্তারিত এবং ঠিকানাটা একটু বলবেন।
ওয়ালাইকুম সালাম। আমাদের বগুড়া শোরুমটা হলো Bogura Joypur Para, Rangpur road, Singer শোরুমের অপোজিটে। আমাদের পাশে আছে আপনার এসিআই শোরুম। আর আমাদের মেশিন এখানে আমাদের সব কৃষি মেশিনারি, সব কৃষি মেশিন। তো আমাদের এখানে আছে, আপনাকে একটা একটা করে দেখাই। এখানে আছে আমাদের 3 in 1 একটা মেশিন, যেটাতে আপনি একটাতে ধান ভাঙতে পারবেন, আরেকটাতে চাল গুঁড়া করতে পারবেন, গম গুঁড়া করতে পারবেন, ভুট্টা গুঁড়া করতে পারবেন, এবং তার সাথে আপনি হলুদ মরিচ যা যা দরকার সবকিছু গুঁড়া করতে পারবেন। আচ্ছা, তারপরে আপনার সাথে মিনি ট্রলারের সাথে পরিচয় করে দেই। এটা হচ্ছে আমাদের মিনি ট্রলার। এটা আপনার ছোট যে জমিগুলো আছে বা বড় জমিগুলো, সে জমিগুলো অনায়াসে আপনি এগুলো চাষ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর এটা হলো আমাদের আরেকটা মেশিন, যেটা ছোট মিনি মেশিন। এটা দিয়ে আপনি যে জমির বিভিন্ন যে আলু লাগানো বা ভুট্টা লাগানো বা মরিচ লাগানো, সেই ক্ষেতগুলো আগাছার ওগুলো ই করতে পারবেন, মাটি আলগা করে দিতে পারবেন। আচ্ছা, একটু সামনে আসেন, আপনাকে দেখাই, এদিকে দেখাই। এটা হলো আমাদের একটা ছোট সাইজের ফিড বানানো মেশিন। এটা দিয়ে আপনি সব তিন ধরনের ফিড বানাতে পারবেন। হ্যাঁ, একটা মাছের, একটা গরুর, আর একটা মুরগি, তিনটা ফিড তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ঘাস কাটা মেশিন, এটাতে আপনি ঘাস খ্যার দুটোই কাটতে পারবেন, দুই রকমই কাটতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের সাইলেজ মেশিন। এটা আমাদের সাইলেজ মেশিন। এই মেশিনটাতে আপনি দেবেন ছোট ছোট করে যে খাবারগুলো তৈরি হয়, এই খাবারগুলো অনায়াসে এখান থেকে তৈরি করতে পারবেন। আর এটা হলো আমাদের আগাছা এবং ধান কাটা সব কাজ এই মেশিনটা আপনি করতে পারবেন। এই মেশিনটার সাথে মাথায় 6টা মেশিন লাগানো, মাথা লাগানো আছে, এটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন। আচ্ছা, এটা হলো আমাদের আরেকটা ঘাস কাটার মেশিন। এটা হচ্ছে সাথে আপনার কনভেয়ার বেল লাগানো আছে, এখানে ঘাস রাখলে বা খেয়ার রাখলে অনায়াসে এর ভিতরে ঢুকে এর দিক দিয়ে স্লাইস হয়ে পড়ে যাবে। আর এটা হলো আমাদের গরু মাপা স্কেল, যেটা আপনি গরু থেকে শুরু করে সবকিছুই ওজন করতে পারবেন, গরু মাপা মেশিন এটা। আচ্ছা, গরুর ওয়েট স্কেল, এটা Weight scale.
মানে এটা গরুর ওয়েট স্কেল, হ্যাঁ, গরু মাপার ওয়েট স্কেল। এরপর
এরপর এটা একটা সাইলেজ মেশিন, এখানে আপনার ভুট্টা বা ভুট্টার গাছ সব দিলে আপনি সাইজ হয়ে পড়ে যাবে, সাইজ হয়ে বের হবে।
কি বললেন বুঝলেন, একটু ভালো করে বোঝায় বলেন।
এটা হচ্ছে আমাদের একটা সাইলেজ, ছোট সাইলেজ মেশিন। এখানে ভুট্টা এবং ভুট্টার গাছ সহ খ্যার দিলে সবকিছু সাইজ হয়ে পড়ে যাবে।
মানে ভুট্টার সাইলেজ মেশিন, ভুট্টার সাইলেজ করতে পারবে মেশিনতে, পাশাপাশি গম ভুট্টাও
জি জি, ভুট্টার সাইলেজ মেশিন সব, হ্যাঁ, সব গম ভুট্টাও গুঁড়ো করতে পারবেন এই মেশিন। আর এটা হলো আমাদের cream separator, milk cream separator. এটা দিয়ে আপনি দুধ থেকে গরুর দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন।
আলাদা করা ঘি বানানো, সহজ ভাষায় যেটা ঘি বানায়, যেটা
জি জি, হ্যাঁ হ্যাঁ, ঘি বানানো মেশিন।
মানে মিল্ক সেপারেটর,
জি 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 জি। আর এটা হলো আমাদের অয়েল প্রেস মেশিন। এখানে আপনি সরিষা থেকে শুরু করে সরিষা, বাদাম, তিল, তিসি সবকিছু এখানে আপনি তেল করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ছোট সাইজ অয়েল প্রেস machine.
অয়েল machine, তেল বানানো, সরিষার তেল বানানো,
জি, এটা ছোট সাইজটা। জি জি, এটা আমাদের ছোট সাইজ মেশিন।
ছোট সাইজ,
জি, আমাদের ঢাকা হেড অফিসে যেগুলো আছে সেগুলো আরো বড় সাইজ। আমাদের অল্প দিনের মধ্যেই সব মেশিন চলে আসবে। আমাদের একটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে, অল্প দিনের মধ্যে সব মেশিন আমাদের চলে আসবে। এখন মাত্র অল্প কয়েকটা।
বড় বড় সাইজগুলো আছে, সেগুলো
জি জি, বড় বড় সাইজগুলো হ্যাঁ চলে আসবে।
এখন ঢাকা অফিসে আছে, এখন নিতে ঢাকা থেকে নিতে হবে।
জি জি জি।
হ্যাঁ, আর এই যে পিছনে যেগুলো বড়গুলো দেখাচ্ছে এগুলা কি?
আচ্ছা, এগুলো ফিড মিক্সার মেশিন। এগুলো হচ্ছে ফিড মিক্সার মেশিন। এগুলো খাবার দিলে এটা মিক্সড হয়ে বের হয়ে আসবে। এর সাথে আরো সেট আপ আছে, আরো অনেক মানে সেট আপ করলে অনেক জায়গা নিয়ে সেট আপ করতে হয়।
সবগুলো পুরোটা মিলে একটা সেট,
জি, পুরো মিলে একটা সেট, কিন্তু আমাদের এখানে এখনো আমরা সাজাইনি, শোরুমে শুধু ডিসপ্লে করে রাখছি। এর সাথে আরো সেট আপ আছে। আচ্ছা, জি,
এটা অটোমেটিক ফিড মিল,
অটোমেটিক ফিড মিল। জি জি জি, মাসেল ফিট যেটা বলে সেটা।
মাছের ফিট
আর এটা হলো আপনার হচ্ছে গাই দোয়ানো মেশিন। এটার সাথে আপনার দুটা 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 গরুর দুধ দোয়ানো মেশিন।
গাছ বলতে গরুর দুধ দোয়ানো
এটা হচ্ছে আপনার দুটা জার, এটার সাথে দুটা জার, আরেকটা আছে সিঙ্গেল, সিঙ্গেলটা আমাদের আছে এখানে, আমরা ডাবল যেটা সেটা নিয়ে এসেছি। এটা হচ্ছে ডাবল। এটা আপনি দিলে অনায়াসে আপনার গরু বুঝতেই পারবে না যে মানে তার থেকে দুধ বের করে নেওয়া হচ্ছে। এটাও ইলেকট্রিক, এটা কারেন্টের মাধ্যমেই চলবে।
কারেন্টের মাধ্যমে চলে।
জি জি জি,
এটা হচ্ছে আপনার মিল্কিং মেশিন, গরুর দুধ দোয়ানো মেশিন।
মিল্কিং মেশিন, জি জি, মিল্কিং মেশিন, এটা গরুর দুধ দোয়ানো মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
ঠিক আছে। আর আছে আমাদের এখানে গোবর শুকানো মেশিন। এখানে আছে আমাদের গোবর শুকানো মেশিন। গোবর এবং মুরগির যেগুলো মানে লিটার, সেগুলো থেকে ভালোভাবে ওরা মানে মেশিনটা ড্রাই করে জৈব সার তৈরি করে দেবে।
মানে গোবর থেকে জৈব সার তৈরি করার মেশিন এটা।
গোবর থেকে জৈব সার তৈরি হবে। জি,
গোবরটাকে শুকায়া সে জৈব সার তৈরি করে ব্যবহার করবে।
জৈব সার তৈরি করে দেবে, ব্যবহার জমিতে জমিতে এবং বাণিজ্যিকভাবেও কেউ ব্যবহার করতে পারবে।
বাণিজ্যিকভাবে Farming করতে গেলে মেশিনটা প্রয়োজন।
জি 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 জি, এই মেশিনটা প্রয়োজন।
দর্শক দেখতেছেন যেটা, এটা হচ্ছে আপনার একটা খুবই কার্যকরী মেশিন, গোবর শুকানো মেশিন।
জি, এটা মানে খুব, হ্যাঁ,
আমরা জানি জৈব সার খুব চাহিদা বাংলাদেশে, তো এই মেশিনটা আপনার যারা জৈব সার তৈরি করেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা।
চাহিদা খুব খুব পারফেক্ট একটা মেশিন।
আচ্ছা ঠিক আছে।
মেশিনটা খুব ভালো। আর আমাদের আছে এই যে ট্রলি, এখানে আছে হচ্ছে, হ্যাঁ, এক চাকার ট্রলি, এক চাকার ট্রলি, আমাদের চার চাকার ট্রলিও আছে ঢাকা হেড অফিসে, কিন্তু আপাতত আমাদের অফিসে যে বগুড়া ব্রাঞ্চে শুধু এখন এক চাকার ট্রলিগুলো আসছে। আমরা এই ট্রলিগুলোতে আপনারা অনায়াসে ধান বা যে কোনো কিছু বলেন না কেন খুব সহজে ক্যারি করতে পারবেন।
আমাদের বিভিন্ন কাজে এই ট্রলিগুলো ব্যবহার হয়, প্লাস হচ্ছে কনস্ট্রাকশনও ব্যবহার হয়।
জি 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 জি, বিভিন্ন কিছু কেয়ারিং করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অটো রাইস মিল। এটা আমাদের অটো রাইস মিল। এটা যদিও এখানে সেট আপ করা হয়নি, আমাদের আরো ইয়ে আছে সেট আপ করার জন্য, কিন্তু আমরা যখন যে কাস্টমার নেয় আমরা সেই কাস্টমারের বাসায় যেয়ে সেট আপ করে দিই সেভাবে।
মানে আপনাদের লোক গিয়ে একবারে সেট করে দিয়ে এদিকে।
জি, আমাদের লোক যেয়ে মানে ওখান যেয়ে সেট আপ করে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাইস মিল না মিনি অটো রাইস মিল?
আচ্ছা, ঠিক আছে। জি, রাইস মিল, জি, রাইস মিল। আর আমরা প্রত্যেকটা ইয়ার ওয়ারেন্টি সার্ভিস আমাদের 1 বছর। এর মধ্যে কিছু হলে আমাদের টেকনিশিয়ান যাবে আপনার বাসায় যাবে, এগুলো সার্ভিসিং করে দেবে।
আচ্ছা আচ্ছা তারপরে এক বছরের সার্ভিস
আচ্ছা, ঠিক আছে, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর আমাদের যদি কোনো পার্টস যদি আপনার নষ্ট হয়, সে পার্টসের শুধু টাকাটা আমাদেরকে পে করতে হবে। এটা জি জি, আমাদের সব যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের পার্টস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
পার্টসও আছে সব,
আচ্ছা,
সকল পার্টসও পাওয়া যাবে, মেশিন না পার্টস
জি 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 জি। আর এটা হলো আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এখানে আপনি জি চাল ভাঙ্গানো মেশিন।
বানানো।
এখানে আপনি চাল, হলুদ, মরিচ গুঁড়া যে কোনো কিছু গুঁড়া করতে পারবেন অনায়াসে, খুব সহজে বাসাবাড়ির লাইনে অনায়াসে এটা গুঁড়া করতে পারবেন। এটা হচ্ছে 8 সাইজের মেশিন, 8 সাইজের পাটা, আর এটা হচ্ছে 10 সাইজ।
সাইজ বড় ছোট।
জি, ছোট বড় সাইজ, ছোট বড় সাইজ, কিন্তু কাজ একই, একই কাজ। আমাদের এই মেশিনগুলো খুব ভালো এবং খুব কোয়ালিটি সম্পন্ন। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। জি
আচ্ছা আচ্ছা, ভাই অনেক মেশিনারি তো দেখেলেন, তো যাক ভালো লাগছে ভাই। যারা আমাদের উত্তরবঙ্গের ভিউয়ার্স আছেন তাদের জন্য খুব উপকার হবে, কারণ উত্তরবঙ্গে বগুড়াতে যে এত বড় মেশিনের,
হ্যাঁ হ্যাঁ, যারা যারা আমাদের মেশিনগুলো নিতে চান, আমাদের নতুন শোরুম হওয়ার জন্য আমরা ছাড় দিচ্ছি প্রত্যেকটা মেশিনের ওপর। আমরা আমাদের অফিসে আসলে আপনি বুঝতে পারবেন, অন্যান্য শোরুমের থেকে আমাদের শোরুম আসলে বুঝতে পারবেন যে আমরা কেমন ছাড় দেই, কেমন কি। আমাদের এখানে আসলে বুঝতে পারবেন, খুব
মানে কি আপনারা এই উদ্বোধনী উপলক্ষে কিছু ছাড় জি জি,
ছাড় দিচ্ছি। জি জি জি, উদ্বোধন উপলক্ষে ছাড় দিচ্ছি আমরা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ছাড় দেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
ভিউয়ার্স, যারা আপনারা এই সকল কৃষি মেশিনারি ক্রয় করতে চান তারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করতে পারেন। এই শোরুমের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর
বগুড়া সদর, জয়পুর পাড়া।
সিঙ্গার শোরুমের অপোজিটে, এশিয়াই মোটরসের পাশে। যারা এই ধরনের মেশিন ক্রয় করবেন তারা অবশ্যই এটা আপনাদের জন্য এই ভিডিওটা খুবই উপকৃত হবে। আপনারা এই সকল মেশিনারিজের ভিডিও এখানে দেখতে পারবেন।
আমি আরেকটু সহজ করে একটা অ্যাড্রেস দিই, সেটা হলো কি, যারা আপনারা মানে এই জয়পুর পাড়াটা চেনেন না তাদের জন্য একটা মানে সহজ একটা উপায় হলো, আপনারা মাটির ডালে আসবেন বিমানবন্দরের মোড়, ওখান থেকে সরাসরি আমাদের এখানে 5 টাকা ভাড়া নেবে, অটোতে বলেন যে সিএনজিতে বলেন, 5 টাকা ভাড়া হলেই আমাদের সিঙ্গার শোরুমের অপোজিটে চলে আসবেন।
মানে আমরা যেটা বলি বিমান মোড় বা মাটি
জি জি জি, মাটির ডালি বিমানের মোড়, বিমান মোড় থেকে হ্যাঁ আসতে 5 টাকা ভাড়া নেবে, হ্যাঁ বেশি দূরত্ব না।
বিমান মোড় থেকে আপনার এখানে আসতে 5 টাকা অটো ভাড়া নেবে। বলতে হবে সিঙ্গার শোরুমের বা এসিআই শোরুমের সামনে যাবে।
সিঙ্গার শোরুমের সামনে বললেই বা এসিআই শোরুমের সামনে বললেই আমাদের অফিসটা পেয়ে যাবেন। যে কোনো সময় আপনারা চলে আসবেন, সর্বক্ষণ আমরা আপনাদের সাথে আছি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা আসবেন।
জি আপেল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কিছু ইনফরমেশন দিলেন। তো আপনাদের এই ব্যবসার প্রতি আমাদের একটা শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, আপনি
আমাদের ভিউয়ার যারা আছে তারাও যাতে এই ভিডিওটা দেখে এবং অবশ্যই ক্রয় করার আগে তাদের শোরুমে ভিজিট করবেন, দেখবেন, কথা বলবেন, কথা বলে তাদের সার্ভিস বুঝে আপনারা মেশিন ক্রয় করবেন।
জি জি
তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।